আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে আমাদের হাতে কতগুলো ফোন চলে এসেছে। তো যাই হোক না কেন, আপনারা যারা যারা মালয়েশিয়া অথবা দুবাই বা বিভিন্ন দেশ থেকে আনাতে চান অথবা পাঠাতে চান অবশ্যই পারবেন। এর বাইরেও আমাদের মাধ্যমে আপনি পাবেন ল্যাকটোজেন, আপনার ল্যাকটোজেন বা বাচ্চাদের যে কোনো জিনিস আনাতে পারবেন। শুধু তাই নয়, আপনি আমাদের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত বা মূল্যবান পণ্যগুলোও আপনি আনাতে পারবেন চাইলে। এগুলো চলে আসছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া থেকে, এবং এটা আমরা কালকে স্টেড ফাস্টে বুকিং করে দিব, এবং যাতে করে তারা ডোর টু ডোর ডেলিভারি সার্ভিসটা আমাদের কাছ থেকে নিতে পারে এবং কাস্টমার যাতে হ্যাপি থাকে, যেহেতু তার দেশে কেউ নাই সেহেতু আমরা সেটাই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখন লাগেজ খুলবে আমাদের হিরো, ডেলিভারি হিরো আছে আজকে আমাদের সাথে, এবং সে কিন্তু এক এক সময় এক এক রোল প্লে করে। এখানে কি কি রয়েছে একটু যদি দেখাইতেন। হ্যাঁ, এখানে জামা কাপড় গিফট আইটেম রয়েছে, এর বাইরেও এখানে কি কি রয়েছে,
চকলেট,
এরপর কি রয়েছে এটা খুলেন,
টি শার্ট,
টি শার্টটা ভিতরে রেখে দেন তাহলে ঠিক আছে। হ্যাঁ, এগুলো একটু দেখেন, এটার মধ্যে কি রয়েছে এটা একটু খুলে দেখেন। টেপটা ওইভাবে না, হাই হাই, হ্যাঁ একটু দেখেন ওইভাবে এভাবে, ঠিক আছে, সেম বুঝতে পারলাম।
এটার মধ্যেও সেম।
এই যে এই চকলেট যারা গিফট উপহারের জন্য পাঠাতে চান, ঠিক আছে, তারাও আপনারা এই করতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়া ইনশাআল্লাহ, এবং খুবই ফাটাফাটি এবং ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো একটু দেখেন, খুলে খুলে দেখেন কি এসেছে, এটা আমি খুলে খুলে দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সবগুলো খুলে ইনশাআল্লাহ, খুলে খুলে হয় না। আমাদের সাথে আছে শহীদুল সাহেব, একটু দেখেন আপনার চেহারাটা,
হ্যালো,
কি কাজটা কত কি ভালো লাগতেছে?
অবশ্যই,
কাস্টমারকে সার্ভিস দিলেই আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আমরা মূলত কাস্টমার আপনাদের জন্য কাজ করে থাকি প্রতিনিয়ত, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে, এবং আমরা দিন দিন কাজ করতেই থাকবো, দিন দিন কাজ করতেই থাকবো ইনশাআল্লাহ। শুধুমাত্র এটা আপনাদের জন্যই কাজ করবো, হ্যাঁ, কারণ আমরা কাজকে খুব ভালোবাসি এবং আপনার প্রোডাক্টটা আমরা যত্নে পাঠিয়ে দিব, হ্যাঁ, এতটুকু আপনি শিওর থাকতে পারেন ইনশাআল্লাহ। কারণ আপনাদের সার্ভিস দেওয়াই মূলত আমাদের মেইন কাজ, কারণ আপনারা হ্যাপি তো আমরাও হ্যাপি ইনশাআল্লাহ, কারণ কাস্টমার অলওয়েজ কিং, হ্যাঁ, তো কাস্টমারকে আমরা সবসময় জিতাতে চাই, দেখতে পাচ্ছেন। এবং এটা আমরা কালকে বুকিং করে দিব ইনশাআল্লাহ। এই যে অনেক অনেক প্রোডাক্টস, এবং শুধু এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে, আপনি কি বিদেশে পার্সেল পাঠাতে চান, একমাত্র কাশবনে দিচ্ছে ডোর টু ডোর, বিশ্বের যে কোনো জায়গা থেকে। হ্যাঁ, আরও একটি বিষয় জানতে চান, সেটা হচ্ছে আমাদের অফিস, আমাদের অফিসে আছি এই মুহূর্তে, এটা হচ্ছে কর্পোরেট অফিস। এর বাইরেও আমাদের আপনি ইও আছে, কি বলে ওয়্যার হাউস, এ হচ্ছে বিষয়। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন, এবং আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine zero, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, কল দিলে আপনি আমাদেরকে পাবেন অলওয়েজ ইনশাআল্লাহ। তো যে প্রবাসী ভাইয়েরা এবং বন্ধুরা এবং আপুরা রয়েছে যারা পাঠাতে চান, মূলত ভাই বন্ধুবান্ধব ফ্যামিলিদের জন্য ফোন টোন পাঠাতে চান, তারা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে, কোনো ধরনের কোনো হয়রানি ছাড়াই, এবং ডোর টু ডোর সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।